সমুদ্রতীরে দাদনপাত্র বড় এলাকা, যেটি মন্দারমনি নামে পরিচিত, সেখানে ব্যবসায়ী সমিতির উদ্যোগে আয়োজিত হল ঐতিহ্যবাহী কালীপুজো। বহু বছরের পুরনো এই পুজো এখন স্থানীয় উৎসবের পাশাপাশি পর্যটকদের আকর্ষণেও পরিণত হয়েছে। একদিকে মৎস্যজীবীদের বসতি, অন্যদিকে জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এই দুয়ের মিলনে পুজো প্রাঙ্গণ হয়ে উঠল জনসমুদ্র। ভক্তি আর আনন্দে মেতে ওঠে গোটা এলাকা। স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি দূরদূরান্ত থেকে আসা পর্যটকরাও উপভোগ করেন সমুদ্রের হাওয়ায় ভেসে থাকা উৎসবের আবহ। এই বছরের কালীপুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী অখিল গিরি, মৎস্যজীবী সংগঠনের কর্মকর্তা লক্ষীনারায়ণ জানা, বিশিষ্ট সমাজসেবী মীর মমরেজ আলী এবং পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ শেখ সিরাজ খান। উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরাও। পুজো উপলক্ষে চলে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রদীপ প্রজ্বলন, আরতি ও প্রসাদ বিতরণ। ব্যবসায়ী সমিতির সদস্যরা জানান, এই পুজো শুধুমাত্র ধর্মীয় উৎসব নয়, এটি স্থানীয় ঐক্য ও সৌহার্দ্যের প্রতীক। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।